একদিকে রাজনীতি অন্যদিকে মানব সেবা থালাপতি বিজয় হয়ে উঠছেন রোল মডেল ভারতে থালাপতির এত জনপ্রিয়তা কেন জানেন কারণ রাজনীতির মঞ্চে ওঠার আগে তিনি মানবিকতার মঞ্চে জয়ী থালাপতি বিজয় নিজের উপার্জিত কাজকে আরও বিস্তৃত করার লক্ষ্যে তিনি রাজনীতিকে বেছে নিয়েছেন দক্ষিণের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া হিরো হয়েও ছেড়েছেন অভিনয় তার রাজনৈতিক দল তামিলগা ভেত্রী কাজাগামের ঘোষিত স্লোগান হল পিরপক্ষম এল্লা উইরক্ষম যারা অর্থ জন্মের দিক দিয়ে সময় সমান এই স্লোগানটি সাম্য ও সামাজিক ন্যায় প্রতিষ্ঠার প্রতি দলের প্রতিশ্রুতির ইঙ্গিত দেয় থালাপতি বিজয় জনসাধারণের সাহায্যে এগিয়ে আসার কাজটা শুরু করেছেন বহু আগে তামিলনাড়ুর বিভিন্ন জায়গায় বিনামূল্যে খাবার বিতরণ শিক্ষাবৃত্তি লাইব্রেরি সান্ধ্যকালীন টিউশন আইনি সহায়তা সহ বিভিন্ন দাতব্য ও জনকল্যাণমূলক পদক্ষেপ নিয়ে তিনি মানুষের হৃদয় জিতেছেন চাইলেই অভিনয়ের পাশাপাশি রাজনীতি চালিয়ে যেতে পারতেন তবে রাজনীতি ও সমাজসেবায় তিনি নিজের একশো ভাগ দেওয়ার লক্ষ্য নির্ধারণ করেছেন থালাপতির রাজনৈতিক যাত্রার মূল ভিত্তি হল তার বিশাল ফ্যান ক্লাব যা বছরের পর বছর ধরে একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামোতে পরিণত হয়েছে দশকের শুরু থেকে এই ফ্যান ক্লাবগুলো সংগঠিত হতে শুরু করে দু হাজার নয় জুলাই এই উদ্যোগটি বিজয় মাক্কাল ইয়াক্কাম তথা ভিএমআই নামে একটি জনকল্যাণমূলক সংস্থা হিসেবে আত্মপ্রকাশ করে পরে এই সংস্থাটি বিভিন্ন জনসেবামূলক ও মানবিক কাজে যুক্ত হয় ভিএমআই এর মাধ্যমে থালাপতি দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা দিয়েছেন ছাত্রছাত্রীদের পাশে দাঁড়াতে এই সংস্থা টি নিয়মিতভাবে নানা উদ্যোগ নিয়েছে বিশেষ দিনগুলোতে শত শত শিক্ষার্থীর হাতে খাতা কলম ও শিক্ষা সামগ্রী তুলে দেওয়া হয়েছে এমন কি গ্রামাঞ্চল ও দরিদ্র পরিবারের ছাত্রছাত্রীদের পড়াশোনা চালিয়ে যেতে টিউশন সেন্টার খোলা एवं নতুন নতুন লাইব্রেরিও স্থাপন করেছে সংস্থাটি শিক্ষা যে সমাজ বদলের প্রধান হাতিয়ার ভিএমআই তার বাস্তব প্রয়োগ ঘটাতে চায় শিক্ষার পাশাপাশি খাদ্য সহায়তাতেও থালাপতি বিজয়ের এই সংস্থাটি অনেক কর্মসূচি পালন করে এসেছে 2023 সালের 28 মে বিশ্ব ক্ষুধা দিবস উপলক্ষে তামিলনাড়ুর বিভিন্ন জায়গা এক গরিব মানুষদের জন্য একদিনের মধ্যাহ্ন ভোজের ব্যবস্থা করেছিল এটি হাজার হাজার মানুষ সেদিন ভিএমআই রান্না করা খাবার পেয়েছিল পরিবেশের ভারসাম্য রক্ষার ক্ষেত্রেও থালাপতির এই সংস্থাটি বিশেষভাবে নজর রেখেছে তারা নিয়মিত মানুষের কাছে বিনামূল্যে গাছের চারা বিতরণ ও অন্যান্য কর্মসূচি পালন করেছে স্বাস্থ্য সেবা খাতেও সংস্থাটির অবদান আছে করোনা মহামারীর সময় যখন হাসপাতালগুলো অক্সিজেন সংকটে ভুগছিল তখন ভিএমআই সরকারি হাসপাতালে মাস্ক গ্লাভস থেকে শুরু করে অক্সিজেন সিলিন্ডার পর্যন্ত সরবরাহ করেছিল থালাপতি বিজয় সময় নিজে প্রায় 1 কোটি 30 লাখ টাকা বিভিন্ন দাতব্য তহবিলে অনুদান দিয়েছিলেন এর মধ্যে ছিল প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিল তামিলনাড়ু মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল এফআইএফএসআই এবং আরও কয়েকটি সংস্থা এছাড়া বন্যা ও ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকায় বিনামূল্যে মেডিকেল ক্যাম্প আয়োজন করে অসুস্থ শিশু নারী ও বৃদ্ধদের চিকিৎসা দিয়েছে ভিএমআই তেইশ সালের ডিসেম্বরে চেন্নাই শহরের পঁচিশটি জায়গায় একসাথে বিশেষ স্বাস্থ্য ক্যাম্প চালু করা হয় যেখানে তারা ওষুধ ও টিকা বিনামূল্যে বিতরণ করে মানবিকতার এক ব্যতিক্রমী উদাহরণ কারণ দৃষ্টিদান প্রচারণা ভিএমআই চালু করেছিল থালাপতি বিজয় ভিজিয়াগাম নামে একটি আই অ্যাপ যার মাধ্যমে মানুষ সহজেই চোখ দানের প্রতিশ্রুতি দিতে পারে কিংবা দাতা খুঁজে নিতে পারে এই উদ্যোগটি তামিলনাড়ুতে ব্যাপক প্রশংসিত হয়েছে থালাপতি বিজয়ের মানবিক সংস্থা ভিএমআই এর আরেকটি দিক হলো শ্রমজীবী মানুষদের সহায়তা করা ময়লা সংগ্রহকারী ও বর্জ্যকর্মীরা যখন কষ্টের মধ্যে কাজ করেছে তখন ভিএমআই তাদের নিরাপত্তা সামগ্রী ও পরিষ্কার পরিচ্ছন্নতার সরঞ্জাম উপহার দিয়েছে আবার ধর্মীয় উৎসবগুলোতেও অসহায় মানুষদের পাশে রমজানে মুসলিমদের মাঝে বিশেষ উপহার প্যাকেজ বিতরণ করেছে থালাপতি যখন সিনেমা করতেন জনপ্রিয়তার জন্য তখন দক্ষিণে সবচেয়ে বেশি পারিশ্রমিক ছিল তার প্রতি সিনেমার জন্য তিনি একশো কোটি রুপি থেকে দুশো কোটি রুপি পর্যন্ত নিয়েছেন অনেক ধনসম্পদ থাকলেও তার হৃদয়টা যে উদার মানবিক এসব কাজের মাধ্যমে তিনি সেটাই প্রমাণ করেছেন